নমস্কার, নবম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীদেরকে study of history চ্যানেলে স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের প্রথম অধ্যায় থেকে একটি মোস্ট ইম্পর্ট্যান্ট 8 মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরব। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আমি তোমাদের এই অধ্যায় থেকে আগে থেকেই অনেকগুলো গুরুত্বপূর্ণ 4 এবং 8 মার্কের প্রশ্নের উত্তর, 2 মার্কের প্রশ্নের উত্তর, তাছাড়া তোমাদের এমসিকিউ এসিকিউ প্রশ্নের উত্তর আপলোড করে দিয়েছি। তোমাদের নবম শ্রেণীর প্লেলিস্টের মধ্যে রয়েছে, তোমরা দেখতে চাইলে অবশ্যই দেখতে পারো। তাহলে বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করছি। ভিডিও শুরুর পূর্বে তোমরা যারা আজ আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও। তাহলে তোমরা প্রশ্নের উত্তরটিকে ভালো করে বুঝে খাতায় লিখে ফেলো। আজ আমি তোমাদের কাছে যে প্রশ্নের উত্তরটি তুলে ধরব সেই প্রশ্নটি হলো, ফরাসি সংবিধান সভার কার্যাবলী আলোচনা করো। ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, অবশ্যই তোমরা ভালো করে তৈরি করে রাখবে। প্রথমে তোমরা ভূমিকা বা সূচনা লিখে পয়েন্ট করবে। ফরাসি সম্রাট ষোড়শ লুই 1789 খ্রিস্টাব্দের 17ই জুন স্টেটস জেনারেলের অধিবেশন আহ্বান করেন। এই অধিবেশনে সম্রাট তৃতীয় সম্প্রদায়ের প্রতিনিধিদের মাথাপিছু ভোটদানের দাবি না মানলে তারা নিজেদের সভাকে জাতীয় সভা বলে ঘোষণা করে এবং টেনিস কোর্টের শপথ এর মাধ্যমে এই সভা ফ্রান্সের জন্য একটি সংবিধান রচনার দায়িত্ব গ্রহণ করে। সম্রাট এই অবস্থায় তৃতীয় শ্রেণীর দাবি মেনে নিয়ে 27শে জুন তিন শ্রেণীর যৌথ অধিবেশন আহ্বান করেন। এর ফলে 9 জুলাই থেকে জাতীয় সভা সংবিধান সভায় রূপান্তরিত হয়। এই সংবিধান সভার কাজ হল ফ্রান্সের জন্য একটি সংবিধান তৈরি করা। তোমরা এভাবে ভূমিকা বা সূচনা লিখে লিখবে। এরপরে তোমরা নেক্সট পয়েন্ট করবে সংবিধান প্রণয়ন। বিপ্লবের যুগে ফরাসি সংবিধান সভা 2 বছরের চেষ্টায় একটি সংবিধান রচনা করে। এই সংবিধান রচনার সঙ্গে যুক্ত ছিলেন Mounier, Barnave, Lafayette, Mirabeau, Talleyrand, Abbesius, Robespierre প্রমুখ নেতৃবৃন্দ। তাদের রচিত সংবিধান হল ফ্রান্সের প্রথম লিখিত সংবিধান। এই সংবিধানের মাধ্যমে ফ্রান্সে প্রচলিত মধ্যযুগীয় সামন্ততান্ত্রিক ধ্যান ধারণার মূলে কুঠারাঘাত করে একটি গণতান্ত্রিক সংবিধান প্রবর্তনের চেষ্টা করা হয়।
এরপর তোমরা পরবর্তী পয়েন্ট করবে সংবিধান সভার কার্যাবলী। মূল সংবিধান রচনার আগে সংবিধান সভা দুটি গুরুত্বপূর্ণ কাজ করেছিল। 1 নম্বর, সামন্ত প্রথার বিলুপ্তি। 1789 খ্রিস্টাব্দের 4 আগস্ট সংবিধান সভা এক ঘোষণা মারফত ফ্রান্সে সামন্ত প্রথা ও তার সমস্ত উপসত্ত্ব বিলোপ করে। এই ঘোষণায় সামন্ত প্রথা, ভূমিদাস প্রথা, সামন্তকর, বেগাশ্রম, ধর্মকর প্রভৃতি বিলোপ করা হয়। তাই ঐতিহাসিক রাইকার এই ঘটনাকে সিঙ্গেল ইনভার্টেড কমা পুরাতন তন্ত্রের কবর রচনা ইনভার্টেড কমা শেষ বলে অভিহিত করেছেন। এরপর তোমরা পরবর্তী পয়েন্ট করবে 2 নম্বর, ব্যক্তি ও নাগরিকের অধিকার ঘোষণা। সংবিধান সভা 1789 খ্রিস্টাব্দের 26শে আগস্ট ব্যক্তি ও নাগরিকের অধিকার ঘোষণা করে। এই ঘোষণায় বলা হয় যে, 1 নম্বর পয়েন্ট করতে পারো বা তোমরা ক খ গ দিয়ে লিখতে পারো। ক, স্বাধীনতা মানুষের জন্মগত অধিকার এবং আইনের চোখে সবাই সমান। খ, বাক স্বাধীনতা, সংবাদপত্রের স্বাধীনতা প্রভৃতি হল মানুষের সর্বজনীন অধিকার। গ, জনগণই হল রাষ্ট্রের সার্বভৌম ক্ষমতার অধিকারী। ঐতিহাসিক ওলার বলেন, এই ঘোষণাপত্রটি ছিল পুরাতন তন্ত্রের মৃত্যু পরোয়ানা। এছাড়া জর্জ রুদে বলেন, ডবল ইনভার্টেড কমা, এটি ছিল পুরাতন তন্ত্রের কফিনে শেষ পেরেক, ছেদ ডবল ইনভার্টেড কমা শেষ। এরপর তোমরা পয়েন্ট করে হেডিং করবে সংবিধান সভার সংস্কার কার্য। 1791 খ্রিস্টাব্দে সংবিধান সভা কর্তৃক সংবিধান রচনার কাজ সম্পূর্ণ হয়। এই সংস্কারমূলক কার্যাবলীকে চার ভাগে ভাগ করা হয়। এগুলি হল শাসনতান্ত্রিক সংস্কার, অর্থনৈতিক সংস্কার, বিচার বিভাগীয় সংস্কার ও ধর্মীয় সংস্কার। প্রথমে তোমরা 1 নম্বর পয়েন্ট করবে শাসনতান্ত্রিক সংস্কার। শাসনতান্ত্রিক ক্ষেত্রে সংবিধান সভার সংস্কারমূলক কাজগুলি হল, 1 নম্বর, ফ্রান্সে সম্রাটের ক্ষমতা অনেকাংশে খর্ব করা। 2, শাসন, আইন ও বিচার বিভাগকে সম্পূর্ণ পৃথক করা হয়। 3 নম্বর, সমগ্র ফ্রান্সকে 83টি প্রদেশ বা ডিপার্টমেন্টে ভাগ করা হয়। 4, প্রতিটি প্রদেশকে আবার কয়েকটি জেলা, ক্যান্টন ও কমিউনে বিভক্ত করা হয়। 83টি প্রদেশকে 547টি ক্যান্টনে এবং ক্যান্টনগুলিকে 44,000 কমিউনে ভাগ করা হয়। 5 নম্বর, শহরের পৌর প্রশাসনকে 48টি সেকশনে বিভক্ত করা হয়।
এরপর তোমরা নেক্সট পয়েন্ট করবে 2 নম্বর, অর্থনৈতিক সংস্কার। অর্থনৈতিক ক্ষেত্রে ফরাসি সংবিধান সভার কাজগুলি হল, 1 নম্বর, সংবিধান সভা ফ্রান্সের গির্জার সকল ভূসম্পত্তি বাজেয়াপ্ত করে এবং তা আমানত রেখে তার পরিবর্তে অ্যাসাইনেট নামে এক ধরনের কাগজের নোট প্রচলন করে। 2 নম্বর, সারা দেশে একই ধরনের ওজন ও মাপ চালু করা হয়। 3 নম্বর, জমি ও অস্থাবর সম্পত্তির উপর কর ধার্য করা হয়। 4 নম্বর, বাণিজ্য, শিল্প ও ব্যক্তিগত আয়ের উপর আয়কর বসানো হয়। 5 নম্বর, সকল প্রকার পরোক্ষ কর তুলে নেওয়া হয়। পরবর্তী পয়েন্ট 3 নম্বর, বিচার বিভাগীয় সংস্কার। বিচার বিভাগীয় ক্ষেত্রে উল্লেখযোগ্য কাজগুলি হল, 1 নম্বর, আইনের চোখে সব নাগরিক সমান, এই নীতি প্রবর্তিত হয়। 2 নম্বর, নিম্ন আদালতের রায়ের বিরুদ্ধে উচ্চ আদালতে আপিলের অধিকার স্বীকৃত হয়। 3 নম্বর, বিনা বিচারে কোনো ব্যক্তিকে আটক রাখা আইন বিরুদ্ধ বলে ঘোষিত হয়। 4 নম্বর, নির্বাচনের মাধ্যমে বিচারপতি নিয়োগ ও তাদের নিয়মিত বেতন দেওয়ার ব্যবস্থা করা হয়। এরপরে তোমরা নেক্সট 4 নম্বর পয়েন্ট করবে ধর্মীয় সংস্কার। ধর্মীয় ক্ষেত্রে সংবিধান সভার কাজগুলি হল, 1, ফরাসি গির্জা গ্যালিক্যান গির্জা নামে পরিচিত হয় এবং আইনের মাধ্যমে গির্জাকে রাষ্ট্রের অধীনে আনা হয়। 2 নম্বর, যাজক ও বিশপদের নির্বাচন করার অধিকার জনগণকে দেওয়া হয়। 3 নম্বর, যাজক ও বিশপদের সরকারি বেতনের ব্যবস্থা করা হয়। এরপর তোমরা এই প্রশ্নের উত্তরে একেবারে শেষ পয়েন্ট করবে উপসংহার। ফরাসি বিপ্লবের ইতিহাসে সংবিধান সভার গুরুত্ব অপরিসীম। সংবিধান সভা স্বৈরাচারী রাজতন্ত্র, সামন্ত প্রথা, অভিজাত শ্রেণীর বিশেষ অধিকার ও ক্যাথলিক গির্জার একাধিপত্যের মূলে কুঠারাঘাত এনে ফ্রান্সের ইতিহাসে এক নবযুগ ও নবচেতনার সঞ্চার করেছিল। ঐতিহাসিক রবার্টসের মতে এই সংবিধান ফ্রান্সে জনগণের হাতে ক্ষমতা প্রদান করে নতুন রাজনৈতিক জীবনের জন্ম দেয়। তোমাদের এই পর্যন্ত প্রশ্নের উত্তর। তাহলে আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের Chapter-1 থেকে একটি মোস্ট ইম্পর্ট্যান্ট 8 মার্কসের প্রশ্নের উত্তর তুলে ধরলাম। যদি তোমাদের আজকের এই ভিডিওটি বা প্রশ্নের উত্তরটি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং তোমরা যদি আজ আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজ তাহলে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো।